গাইস জীবনেও ভাবছিলাম না যে আমরা খাই এরকম হালত হবো। হ্যালো গাইস, আমি আর বন্ধু একজন মানে আমরা বাড়িমুখী গেতেছিলাম, এক জায়গায় গেছিলাম। তো গেতে গেতে রাস্তায় একটা বস্তু দেখলাম, দেখাইতাছি তুমগো। ওই যে দেখো, মানে আমরা গাইস, তো আজকে অল্প গরম গরম দিন, তাই আজকে আমরা খাওয়াবো। ওখান থেকে আমরা পারম, কার না কার গাছ জানি না। তো গাইস আমরা গাছের সামনে হেবেছি, এই যে আমরা গাছটা, ওই যে দেখো কি সুন্দর সুন্দর আমরা ধরে রয়েছে। এই যে দেখো আমরাটা বাইরে নই, তারপরে দেখাইতাছি। গাইস এই যে বন্ধু আমরা বাইরে আনছে, এখন এটিতে বাইতে নিয়ে মা খামু, তারপরে খামু। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে দেখো কি সুন্দর টকটকা আমরা আমরা। গাইস এখন বাড়িতে আইছি, আমরা ডিরে প্রথমে ধুয়ে নেবো ভালো করে, ভালো করে ধোয়া হয়ে গেছে। গাইস আমি প্রথমে এই যেটা দিয়ে থেতলে নেবো এটারে। একটা আমরা গুঁড়া করতে হালত ফাইটে গেছে, মানে এত শক্ত। তো গাইস আমি ব্যাগটি আমরা ভেঙে নই, মানে গুঁড়া করে নই, তারপরে ভিডিওটা কন্টিনিউ হবো। গাইস প্রায় গুঁড়া করানি হয়ে গেছে গা, আর এক দুইটা দিমু, সবটি দিন না, দুইজন মানুষ তো তার লিগাই। গাইস এই যে হুকনা মরিচ আনছি তিনটা মান, আর এই যে লবণ। এই যে দেখো গাইস কত গুণা বাকি রয়েছে, এত গুণা আমি গুঁড়াই করা পারি নাই। এখন দেবো দুই প্যাকেট জলজিরা আনছি, এই জলজিরা দিয়ে দেবো। জলজিরা গাইস জলজিরা সলজিরা দিয়ে কমপ্লিট। এখন এটা মাখামু। গাইস এই আমরা তুমি কি নাম কি কমেন্ট করে জানিয়ে দিও। আমগম কি তো এটা আমরাই কয়। তো আমগো মাখা কমপ্লিট। এখন আগে টেস্ট করুম লবণ হয়েছে না নাই।
অল্প কম আছে, অল্প দিয়ে দিবো, বাস হয়ে যাবো। খাইতে খাইতে গাইস এই যে ইন্ডিয়া ঝাল লাগিয়ে গেছে গেন্দিয়া, কিন্তু সেই স্বাদ, এটা খাইলে মুখে রুচি বাড়ে আর মুখে ছাপা হয়ে যায় পুরো একদম ক্লিয়ার। আমার দাদা ঝুড়ি নাই, ভাঙ্গারি পারতাস না, সেই স্বাদ মানে একদম সেই। আমরা খাওয়া দেখে কার কার মুখের থেকে জল আইছে কমেন্ট করে জানিয়ে দেখো। গাইস আমরার গন্ধ পাই আমগো টিম মেম্বার এই যে দুই তিনজন আয় পড়ছে, এই যে দেখো গাইস দুইজনে খাই শেষ দিবার পারলাম না, টিম মেম্বার ওরাও খাইলো, তারপরে হে অল্প শেষ হইলো আর কি। সাবান যায় না, দাঁতে আর কুলায় না, কি মজা লাগতেছে ঝাল ঝাল। এই যে বাকলা, বাকলাও সেই স্বাদ। গাইস জীবনেও ভাবছিলাম না যে আমরা খাই এরকম হালত হবো, মনে হয় ভিতরে থেকে আগুন জ্বলে আইতাছে। মানে আমরা খাইতে খাইতে মুখের ছাল বাকলা উঠে গেছে না, অনেক ঝাল লাগছে গাইস, অনেক, পুরা ভিতর থেকে আগুন বেরিয়ে আইতাছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.